প্রিয়জনরা যখন কোনো খাবারের আবদার করে, যতক্ষণ পর্যন্ত না রান্না করি আমার ভালো লাগে না। সব সময় বাহিরে গিয়ে খাওয়া হয় না, তাই আমি চেষ্টা করি বাসায় যাতে সবার পছন্দের খাবার রান্না করতে। মাঞ্চুরিয়ান সবার পছন্দ, বাসায় বাঁধাকপি আনলেই সবাই মাঞ্চুরিয়ান খেতে চায়। আসসালামু আলাইকুম, আজ আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এই মাঞ্চুরিয়ানের জন্য আমি এখানে আস্ত বাঁধাকপি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটু বাঁধাকপি নিয়ে কুচি কুচি করে কেটে নিব। পরিমাণে আমি 2 কাপ বাঁধাকপি কুচি নিয়েছি। এখন এই বাঁধাকপি কুচির মধ্যে দিব একটু আদা কুচি। আদা কুচিগুলো কামড়ে পড়লে অনেক স্বাদ লাগে। কাঁচামরিচ কুচি, লবণ, মরিচের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার সব একসাথে মেখে দিয়ে দিব একটু বেকিং পাউডার। আমি এখানে কোনো পানি দিব না, বাঁধাকপি থেকে যে পানি উঠবে তাতেই তা মাখা হয়ে যাবে। এমনভাবে আমি নরম করে মেখে নিব যাতে ছোট ছোট বল বানাতে পারি। এখন হাতে তেল মেখে ছোট ছোট করে বল বানিয়ে নিব। এখন প্যানে তেল দিব। তেল গরম হলে বলগুলো আবার হাত দিয়ে সুন্দর করে বল বানিয়ে তেলে দিব। এক পাশ বাদামি হলে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে বাদামি করে ভেজে নিব। এই ভাজা বাঁধাকপিগুলো এভাবে খেতে অনেক স্বাদ লাগে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন আরেকটা প্যানে তেল দিয়ে দিব একটু রসুন কুচি। রসুন কুচিগুলো লাল করে ভেজে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভেজে দিয়ে দিব পানি। তারপর দিব soya sauce, tomato sauce, chilli sauce, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিব ভেজে রাখা বলগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব একটু পানি।
তারপর দিব চিনি, সাদা গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার দিয়ে একটু ঢেকে দিব। তারপর দিব কাঁচামরিচ কুচি।
কর্নফ্লাওয়ার।
তারপর দিব গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে বেশিক্ষণ রাখবো না, মাখা মাখা হলে দিয়ে দিব একটু ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির মাঞ্চুরিয়ান। উপরে গার্নিশের জন্য একটু পেঁয়াজ পাতা কুচি দিলে দেখতে অনেক সুন্দর লাগে। আমার বাসায় ছিল না, তাই দেইনি। এই বাঁধাকপির মাঞ্চুরিয়ান চাউমিন, পোলাও ও সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে।